আজকে আমরা খুবই সুন্দর একটা জায়গায় ঘুরতে আসছি। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা ভীষণ ভালো আছি। আর আজকে আমরা যে জায়গাটাতে আসছি এর মধ্যেই এই জায়গাটা ছিল অনেক বেশি সুন্দর। দেখেন আশেপাশে অনেক মানুষ আসছে ঘুরতে এখানে। আর আজকে মূলত ছিল হচ্ছে ঈদের দিন। আমি ভিডিওটা আপলোড করতে অনেক বেশি লেট করে ফেললাম। ছোঁয়া তো অনেক বেশি এক্সাইটেড, ওকে দেখেই বোঝা যাচ্ছে। আর ও শুধু ছোটাছুটি করতেছে এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক। আর এই জায়গাটা খুবই উঁচু ছিল, যে কারণে ছোঁয়ামণি আমার হাত ধরে আমাকে টেনে তুলছে উপরে। তো এই তো এখানে উঠলাম। আর নিচেও দেখেন অনেক অনেক লোকজন আসছে এখানে ঘুরতে আজকে। আর জায়গাটা তো অনেক বেশি সুন্দর, গ্রামীণ পরিবেশ, যে কারণে সবারই এই জায়গাটা সুন্দর লেগেছে হয়তোবা। আর আমার তো অনেক বেশি ভালো লেগেছে। আর আজকে না অনেক বেশি রোদ ছিল, আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল সারাদিন হাঁটাহাঁটি করে, ক্লান্ত লাগতেছিল। তারপরও হচ্ছে ভালো লাগা কাজ করতেছিল, কারণ ঘুরতে তো সবাই পছন্দ করে, তো সেরকমভাবে আমিও পছন্দ করি। সোয়ামণি তো যতই হাঁটছে যতই ঘুরছে ওর ভীষণ ভালো লাগতেছে, ওর একটু ক্লান্তি আসতেছে না। আমারই একটু কষ্ট হচ্ছিল, পা ব্যথা করছিল হাঁটতে হাঁটতে। তারপরেও কি আর করা যাবে, সবার সাথে ঘুরতে আসছি। আমার অবস্থা দেখেন, ঘেমে একদম অবস্থা খুবই খারাপ। সবাই আমার সাথে মজা নিচ্ছিল, কারণ সবাই এখনো পর্যন্ত স্ট্রং আছে, আমি হচ্ছে গিয়া হাঁপিয়ে গিয়েছি। আর এই হচ্ছে আমার ফ্যামিলির লোকজন, সবাই মিলে এখানে একটু ছবি করলাম। আর এই তো ঘোরাফেরা করতে করতে এখন আমরা এখান থেকে নিচের দিকে চলে যাব। এই জায়গাটা না অনেক বড়, ঘুরতেও অনেক বেশি টাইম লাগে। আর এই তো সোয়ামণি অলরেডি নিচে নেমে গিয়েছে, এখন আমার পালা। আমি ওখান থেকে এই তো চলে আসছি। আর এখানে হচ্ছে গিয়া একটা পাঁপড় বিক্রি করে এক মামা, তো তার থেকে আমরা পাঁপড় নিয়ে নিলাম। এখানে তেমন কিছু একটা পাওয়া যায় না, কয়েকটা জিনিস মাত্র। আর এই পিছনে ছিল একটা বেলপুরির দোকান। জাস্ট এরকম হালকা পাতলা কিছু খাবার দাবার এখানে পাওয়া যায়, ওখান থেকে আমরা একটু খেয়ে নিলাম। আর এখানে সবাই বক্সিং খেলছে, প্রতি বক্সিং অনুযায়ী বিশ টাকা করে আগে থেকে পেমেন্ট করে তারপরে এখানে ওরা খেলছে। আর এটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, তাই না? তো এর মধ্যে একটু সবাই আনন্দও করছে। আর এখানে এই তো কয়েকটা বেলুন পাওয়া যাচ্ছে। এখানে টুকিটাকি কিছু এই যে শামুকের হচ্ছে মালা, তাল পাতার পাখা, এগুলো দেখতে অনেক বেশি সুন্দর, তাই না? খুবই সুন্দর কারুকার্য করা। আর এখান থেকে আমরা পরবর্তীতে দুইটা শসা নিয়ে নিলাম আর এটা খাচ্ছিলাম। এর মধ্যে আমার প্রচুর পানির পিপাসা পেয়েছে, তো পানিও ওখান থেকে একটা কিনে খেয়ে নিলাম। এরপরে আমরা একটা রিক্সা নিয়েছিলাম, যেটাতে সবাই মিলে উঠে বসেছি, কারণ আরেকটা জায়গায় ঘুরতে যাব। তো এরপরে কোথায় যাচ্ছি সেটাও থাকবে আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।